হ্যালো বন্ধুরা, আজকে বানাবো মেটে কচকচি কষা। তো প্রথমে মেটে কচকচির মধ্যে লবণ দিয়ে দিলাম এবং হলুদ দিয়ে এটাকে মেখে নেব। তারপরে মশলার জন্য পেঁয়াজ কুচি, রসুন এবং আদা কুচি দিই এবং কটা শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করে নেব জল দিয়ে। আমাদের পেস্টটা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে মেটে কচকচিগুলোকে দিয়ে ভেজে নেব। হালকা করে ভাজবো। ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, নিয়ে নেড়ে চেড়ে পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে সামান্য লবণ স্বাদ মতো, হলুদ এবং জিরে গুঁড়ো দিয়ে নেব এবং যাতে ধরে না যায় তার জন্য জল দিয়ে দিলাম। নিয়ে এটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ভেজে রাখা মেটে কচকচিগুলোকে দিয়ে দেবো, দিয়ে আবার নেড়ে নেব। তারপরে কিছুটা জল দিয়ে দেবো যাতে কচকচিটা সেদ্ধ হয়ে যায়। তারপরে ঢাকা দিয়ে দেবো। নিয়ে ঢাকা খুলে নেব, প্রায় হয়ে গেছে। এবার জলটা যাতে মরে যায় তার জন্য একটু গ্যাসটা বাড়িয়ে ভালো করে নেড়ে নেব। তো আমাদের রেডি কচকচি মেটে কষা। তো আজকের মতো এখানে টাটা।